উত্তেজনাময় দলবদলের বাজার জুড়ে রিয়াল মাদ্রিদকে নিয়ে অনেক খেলোয়াড়ের নাম শোনা যাচ্ছে, যার মধ্যে মাঝমাঠ শক্তিশালী করাকে লস ব্লাঙ্কোসদের জন্য একটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদিও এই পজিশনে তাদের ভালো মানের খেলোয়াড়ের অভাব নেই। অনেকেই মনে করেন যে বর্তমান ম্যানেজার জাবি আলোনসো যখন ক্লাবে খেলতেন তখন তিনি দলকে যা দিতেন সে সবকিছু দিতে পারে এমন একজন খেলোয়াড়ের অভাব রয়েছে। মনে হচ্ছে জাবি আলোনসো আগামী মৌসুমে তিনজন মিডফিল্ডার নিয়ে খেলার পরিকল্পনা করছেন, যা কার্লো আনচেলত্তির গত দুই মৌসুমের পছন্দের দুজনের জুটির চেয়ে ভিন্ন। Fede Valverde, Eduardo Camavinga, Aurelien Tchouameni, Arda Guler, Franco Mastantuono এবং জুড বেলিংহামের মতো একাধিক বিকল্প তার হাতে রয়েছে, কিন্তু তাদের মধ্যে কেউই শীর্ষ পর্যায়ে খেলার গতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা এখনও দেখাননি। এ কারণেই রিয়াল মাদ্রিদকে Enzo Fernandez, Alexis Mac Allister, Angelo Stiller এবং আরও অনেক খেলোয়াড়ের সাথে জড়ানো হচ্ছে। তবে যে নামটি বারবার আলোচনায় ফিরে আসছে তিনি হলেন ম্যানচেস্টার সিটির রদ্রি হার্নান্দেজ। সিটির এই তারকা খেলোয়াড়ের চুক্তির মেয়াদ আর দুই বছর বাকি আছে এবং এখন পর্যন্ত তিনি ক্লাবের নতুন চুক্তির প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। রদ্রি হার্নান্দেজকে রিয়াল মাদ্রিদে নিয়ে আসার সুবিধা। লস ব্ল্যাঙ্কোসদের জন্য রদ্রিকে দলে ভেড়ানোর সুবিধাগুলো বেশ স্পষ্ট। তারা বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডারদের একজনকে পাবে। খুব কম খেলোয়াড়ই রদ্রির মতো খেলা নিয়ন্ত্রণ করতে পারেন এবং টনি ক্রুজের বিদায়ে মাঝমাঠে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ করার ক্ষমতা হয়তো রদ্রির মতো কয়েকজনেরই আছে। গত মৌসুমে রিয়াল মাদ্রিদ তাদের মিডফিল্ডার এবং ফরওয়ার্ডদের ভালো অবস্থানে বল যোগান দিতে ব্যর্থ হয়েছিল, যা রদ্রির খেলার মূল ভিত্তি। মাঝমাঠে তার স্থিরতা রিয়াল মাদ্রিদকে প্রতিপক্ষের চাপ থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, যা বার্সেলোনাকে টপকে যাওয়ার লড়াইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্ষণভাগ থেকে বল বের করে আনার মতো বিকল্পের অভাবে প্রায়শই দলের রক্ষণ ও মাঝমাঠকে সরাসরি খেলতে বাধ্য হতে দেখা গেছে। এছাড়াও রদ্রি একজন অভিজ্ঞ খেলোয়াড় হিসেবে দলে যোগ দিবেন, যা এমন একটি দলের জন্য মূল্যবান হবে যারা সাম্প্রতিক বছরগুলোতে অনেক অভিজ্ঞতা ও নেতৃত্ব হারিয়েছে। মাঝমাঠে লুকা মদ্রিচ এবং টনি ক্রুজের মতো প্লেয়ার হারিয়ে রিয়াল মাদ্রিদ অনেক ভুগতে হয়েছে। রদ্রিকে সই করানোর ঝুঁকি। অন্যদিকে রদ্রির জন্য বড় অঙ্কের অর্থ ব্যয় করা ঝুঁকিমুক্ত নয়, কারণ রদ্রির বয়স এখন উনত্রিশ বছর এবং বিশেষ করে যদি রিয়াল মাদ্রিদ আগামী গ্রীষ্ম পর্যন্ত অপেক্ষা করে তাহলে তারা তিরিশ বছর বয়সী একজন খেলোয়াড়কে দলে নেবে, যার অনেক ম্যাচ খেলার ক্লান্তি থাকবে। স্পেনের এই মিডফিল্ডার সম্প্রতি ক্রুসিয়েট লিগামেন্টের ইনজুরি থেকে ফিরেছেন, যা তার ক্যারিয়ারের শেষের দিকে এবং মাঠে তার চলাচলের ক্ষমতার উপর প্রভাব ফেলতে পারে। একইভাবে রদ্রিকে দলে ভেড়ানোটা বিশেষ করে যদি আগামী গ্রীষ্মে হয় তাহলে ক্লাবের দলবদল নীতির সাথে সাংঘর্ষিক হবে। লস ব্লাঙ্কোস ত্রিশের বেশি বয়সী খেলোয়াড়দের বহু বছরের চুক্তি দেয় না এবং এই নীতি সাম্প্রতিক মৌসুমগুলোতে তাদের জন্য বেশ কার্যকর প্রমাণিত হয়েছে।